শুরুতে আমরা এমন এক সময়কে দেখতে পাই যখন পৃথিবীতে পানির অনেক সংকট। পানি না থাকার কারণে পৃথিবীর যে অঞ্চলগুলো সবুজ শ্যামল ছিল সেগুলো এখন মরুভূমিতে পরিণত হয়েছে। অর্ধেকের চেয়েও বেশি মানুষ পানি শূন্যতার কারণে মারা গিয়েছে। বাকি অল্প কিছু মানুষ পৃথিবীর যে জায়গাগুলোতে এখনও পানি আছে, যেখানে মোটামুটি সব পাওয়া যায়, সেখানে গিয়ে থাকছে। কিন্তু সবসময় যেটা হয়, পৃথিবীতে ধনীদের ওপর যত সমস্যাই আসুক না কেন তাতে তাদের কিছু হয় না। ঠিক এমনই কিছু এখানেও হচ্ছে। বড় বড় প্রাইভেট কোম্পানিরা মাটির একদম গভীর থেকে পানি তোলার জন্য বিভিন্ন জায়গায় পাওয়ারফুল মেশিন বসিয়ে দিয়েছে। কারণ এখনও কোথাও কোথাও এমন জায়গা আছে যেখানে মাটি থেকে পানি উত্তোলন করা যায়, আর সেখান থেকে যতটুকু পানি বের হয় সেগুলোকে তারা শহরে সাপ্লাই করে দেয়, যেখানে ধনীরা বসবাস করে। কিন্তু বেচারা গরিবরা গ্রামে বসবাস করতে বাধ্য। তাদের মধ্যে হোমস নামের একটা পরিবার আছে, যেখানের মধ্যে একজন পিতা নেস্ট, মা ক্যাথরিন, বড় মেয়ে মেরি আর ছোট ছেলে জেরম। অনেক কষ্ট করে এই পরিবার গ্রামে থেকে বসবাস করছে। নেস্টের অনেক বড় একটা জমি আছে যেখানে তার পিতা চাষবাস করত, কিন্তু পানির অভাবের কারণে নেস্ট জমিতে কৃষিকাজ করতে পারছিল না। সে সরকারের সাথে কথা বলেছে যে আমার জমি এখনও উর্বর আছে, অর্থাৎ এখানে পানি দিলে ফসল ফলানো সম্ভব। তবে কারো থেকে নেস্টের কথাই বিশ্বাস হয় না। তাই নেস্ট নিজেই জমি খনন করতে থাকে এই আশায় যে এখান থেকে ভাগ্যক্রমে কোনো পানি বের হলে সে আবার চাষবাস করতে পারবে এবং সেই ফসলগুলো বিক্রি করে পানির অভাবকে নিজের পরিবারের জন্য পূরণ করতে পারবে। একদিন নেস্টের জমিতে যেখানে সে পানি বের করার জন্য মেশিন লাগিয়েছিল সেখানে দুজন চোর চলে আসে, যারা সেই মেশিনটাকে চুরি করতে এসেছে। নেস্ট এটা জানতে পেরে সে দ্রুত তার গান নিয়ে সেখানে পৌঁছায়। আর চোররা যখনই জানতে পারে নেস্ট এখানে এসে গিয়েছে, তখন তারা বাহানা করে যে আমরা তো অনেক দূর থেকে এসেছি, আমাদের একটু পানি দিলে অনেক উপকৃত হতাম। এটা বলেই সে চোর তার কাছে থাকা গান বের করে যেন সে নেস্টকে গুলি করতে পারে। কিন্তু নেস্ট এমন চোরদের সাথে প্রতিদিন মোকাবেলা করত, তাই সে দ্রুত চোরটি শ্যুট করার আগেই তাকে গুলি করে মেরে ফেলে। নেস্ট তার মেশিন চেক করতে আসে, তখন বেচারা জানতে পারে এখান থেকে যে অল্প পানি বের হতো সেগুলো এখন শেষ হয়ে গিয়েছে। তার মানে এখন তাকে দূরের কোনো একটি জায়গায় গর্ত খুঁড়ে মেশিন লাগাতে হবে যেন সেখান থেকে পানি বের করা যায়। নেস্ট জেরোমের সাথে ওয়াটারম্যানের কাছে আসে। আসলে ওয়াটারম্যান এমন লোকদের গ্রুপ যারা প্রাইভেট কোম্পানির জন্য কাজ করে, যেমন বড় বড় মেশিন লাগিয়ে পানি উত্তোলন করা, যেগুলোকে তারা শহরে সাপ্লাই করে দেয়। নেস্ট এদেরকে মদ বা খাবার পানি ডেলিভারি করার কাজ করে। সে শহর থেকে সব জিনিসগুলোকে নিজের গাধার পিঠে করে এনে এই ওয়াটারম্যানদের দিয়ে দেয়। এই ওয়াটারম্যানদের মধ্যে ম্যাক্স নামের এক লোক রয়েছে, যার সাথে নেস্টার ভালো সম্পর্ক রয়েছে। নেস্ট ম্যাক্সকে বলে, দেখো ভাই, তুমি এখানে বড় বড় মেশিন লাগিয়েছ, এখান থেকে কিছুটা দূরে আমার জমি রয়েছে, যেখানে কিছুটা পানি বের হতো, কিন্তু তোমার এখানে বড় মেশিন বসানোর ফলে যে অল্প পানিগুলো আমার জমি পেত সেগুলো এখন বন্ধ হয়ে গিয়েছে। তুমি কি তোমার এই মেশিনের লাইন অন্য জায়গায় নিতে পারবে? ম্যাক্স বলে, এটা তো আমার কাজ না, তুমি কথা বলতে চাইলে আমাদের বসের সাথে বলতে পারো। নেস্ট জানত বস তো তার কথা শুনবে না, তাই সে মন খারাপ করে জেরমের সাথে ঘরে ফিরতে পাকে। কিন্তু কারো ভাগ্য যখন খারাপ হয় তখন তার সাথে খারাপ কিছু হতে সময় লাগে না। এমনই নেস্টের সাথে হয়। আসার সময় তার গাঁধার পা একটা পাথরের সাথে বাড়ি খাওয়ার কারণে গাঁধাটি নিচে পড়ে যায়, যার কারণে তার একটি পা ভেঙে যায়। বেচারা গাঁধা পিপাসার কারণে এমনিতেও কষ্ট পাচ্ছে, আর এখন তো একটা পাও ভেঙে গেছে। তাই তার কষ্ট কমানোর জন্য নেস্ট তাকে সেখানেই মেরে ফেলে। নেস্টেরও কোনো উপায় ছিল না। এরপর সে একটি নিলাম ঘরে আসে, যেখানে পুরনো রোবটকে রিপেয়ার করে বিক্রি করা হয়। নেস্টও এমন একটা রোবটকে কিনতে এসেছিল যেন সে সামনে থেকে ডেলিভারির কাজগুলো করতে পারে। এখানে নিলামের মধ্যে ফ্ল্যাম নামের এক ছেলে রোবটের জন্য বিট করতে আসে, কিন্তু শেষ পর্যন্ত নেস্ট সেই রোবটটা পেয়ে যায়, যেটাতে নেস্ট আর জেরম অনেক খুশি ছিল যে যাক, কোনো কাজের একটা জিনিস হাতে এসেছে। এরপর তারা হসপিটালে আসে, যেখানে ক্যাথরিন থাকে, যে কিনা কিছু সময় আগে একটা দুর্ঘটনার শিকার হয়েছিল, যার কারণে সে হাঁটতে পারছিল না। তাই হসপিটালে ওয়্যারের সাহায্যে ক্যাথরিনকে রাখা হয়েছে। ওয়্যার মানে যেগুলো ক্যাথরিনকে হাঁটতে সাহায্য করে। এখন যেহেতু নেস্টের কাছে এত টাকা নেই যে সে ওয়্যার টেকনোলজি ঘরে নিয়ে আসে, তাই সে এবং তার পরিবারের সবাই ক্যাথরিনকে হসপিটালে দেখতে আসে। এখন হসপিটাল থেকে বের হয়ে নেস্টের সাথে দেখা হয় রবি নামের এক ছেলের, যে নেস্টের ভালো বন্ধু ছিল। রবির থাকার কোনো ঘর ছিল না, সাথে সে মানসিকভাবে দুর্বল। তাই নেস্ট তার কাছে যেটুকু পানি ছিল সে রবি আর তার পরিবারকে সেগুলো দিয়ে দেয়, কারণ যদিও তার কাছে পানির অনেক অভাব, কিন্তু তার মন অনেক বড় ছিল। এখন নেস্ট সেখান থেকে যখনই ঘরে ফিরে আসে তখন তার কাছে ফ্ল্যাম পৌঁছায় আর বলে, তোমার রোবটটা আমাকে একটু দাও, আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। তবে নেস্ট জানত ফ্ল্যাম একটা বদমাশ ছেলে, সে রোবট ফিরিয়ে দেওয়ার সময় অনেক নাটক করবে, তাই নেস্ট রোবট দিতে সাফ মানা করে দেয়। সাথে এখানে বলে দিই, ফ্ল্যামের সাথে নেস্টের মেয়ে মেরির চক্কর চলছে। নেস্ট অনেকবার মেরিকে বোঝায় যে সে যেন ফ্ল্যাম থেকে দূরে থাকে, সে ভালো ছেলে না। কিন্তু মেরি জীবনে কোনো ছ্যাঁকা না খাওয়ার কারণে সে নেস্টের কথায় রাজি হয় না, বরং সে ফ্ল্যামের কারণে তার পিতাকেই ঘৃণা করে। এখন মা বাবার কথা না শোনার কারণে মেরির সাথে খারাপ কিছু ঘটতে চলেছে কিনা তা আমরা সামনে জানতে পারব। এর পরের দিন নেস্ট আরেকটি জায়গায় গর্ত খুঁড়ছিল যেন সে সেখান থেকে পানি পায়, কিন্তু বড় মেশিনের পাইপলাইনের কারণে আশেপাশের সব এলাকা শুকিয়ে রয়েছে। তাই নেস্ট এখানেও নিরাশ হয়। নেস্ট গর্ত খোঁড়ার সময় সে জেরোমের সাথে কথা বলছিল। সে বলে, আমি যখন শহরে গিয়েছিলাম তখন সেখানে আমি একটা মেয়েকে দেখেছিলাম যার চুল তো ছোট কিন্তু দেখতে খুব সুন্দর। এখন তুমি বড় হয়ে গিয়েছ, তুমি বললে তার সাথে তোমার ফিক্স করিয়ে দিই। না জানি এমন অবস্থায় আমরা আর কতদিন বেঁচে থাকতে পারব।
তাই আমাদের কাছে যত সময় আছে সেগুলোকে আমাদের ভালোভাবে কাটানো উচিত। আর এভাবে নেস্ট আর তার ছেলে কথাবার্তা বলে ভালো সময় কাটায়। এরপর নেস্ট যখনই ঘরে আসে তখন মেরি বলে, আমার টাকা চাই বাবা, আমি ফ্ল্যামের সাথে যাচ্ছি, আমার এখানে দম বন্ধ হয়ে যাচ্ছে। নেস্ট বলে, দম বন্ধ হয়ে যাচ্ছে মানে? আমি ছোটকাল থেকে তোমাকে লালন পালন করেছি, তোমাকে সব দেওয়ার চেষ্টা করেছি, তবুও তুমি এমন কথা বলছো। কিন্তু মেরি তো ওপর থেকে জবাব দেয়। সে বলে, আমি এখানে বাস করছি না, বরং সার্ভাইভ করছি, আমি এমন জীবন চাই না। নেস্টের লাখ বোঝানোর পরও যখন মেরি মানে না, তখন নেস্ট মেরিকে একটা রুমে বন্ধ করে জানালায় পেরেক মেরে দেয়, যেন সে ফ্ল্যামের সাথে দেখা করতে না পারে। যার পরে নেস্ট যখনই সাপ্লাই দেওয়ার জন্য শহরে যাচ্ছিল তখনই সে জানতে পারে তাদের গ্যারেজ থেকে রোবট গায়েব। এটা দেখে তার অবস্থা খারাপ হয়ে যায়। সে টেনশন করতে থাকে। সে বুঝতে পারে এই কাজটা ফ্ল্যাম ছাড়া আর কেউ করতে পারে না। তাই সে সেখান থেকে দ্রুত ওয়াটারম্যানের কাছে আসে, যেন তাদের জিজ্ঞাসা করতে পারে যে ফ্ল্যাম এখানে এসেছে কিনা। কিন্তু সে সেখানে আসতেই ম্যাক্স আর বাকি ওয়াটারম্যানরা মিলে তার ওপর আক্রমণ করে দেয় আর সবাই মিলে তাকে মারধর করতে থাকে। তাদের কথা অনুযায়ী, তুমি আমাদের সাপ্লাই চুরি করেছ, যেটা আমাদের কষ্টার্জিত ছিল, সেটা হয়তো তুমি অন্য কোথাও বিক্রি করে দিয়েছ। নেস্ট বলে, আরে এটা কি বলছো তুমি? আমি তো নিজেই জিজ্ঞাসা করতে এসেছি যে ফ্ল্যাম আমার রোবট এখানে নিয়ে এসেছে কিনা, কিন্তু উল্টো তোমরা আমাকেই মারছ। নেস্ট বুঝতে পারে অবশ্যই ফ্ল্যাম নেস্টের বদলে সাপ্লাই নিয়ে নিয়েছে আর সেটা ওয়াটারম্যানদের দেওয়ার বদলে চুরি করে অন্য কোথাও নিয়ে গিয়েছে। তাই নেস্ট যেমনে তেমনে করে ওয়াটারম্যানদের থেকে নিজেকে ছাড়িয়ে ফ্ল্যামকে খুঁজতে থাকে আর বেশ কিছুক্ষণ খোঁজার পর সে ফ্ল্যামকে পেয়ে যায় এবং নেস্টের সন্দেহ সঠিক ছিল, ফ্ল্যামই সাপ্লাই চুরি করেছে আর সেটা সে আরামে খাচ্ছিল। তাই নেস্ট গান পয়েন্ট করে ফ্ল্যামকে ভয় লাগায় আর তাকে ওয়াটারম্যানের কাছে নিয়ে যেতে থাকে, এটা বলার জন্য যে সাপ্লাই আমি নয় বরং ফ্ল্যাম চুরি করেছে। কিন্তু হাঁটতে হাঁটতে তারা অনেক ক্লান্ত হয়ে যায়, বিশেষ করে নেস্ট, সাথে তার পানিও শেষ হয়ে গিয়েছে। তাই ফ্ল্যামটাকে লোভ দেখায় যে আমি সাপ্লাই থেকে কিছু মদ খেয়ে ফেলেছিলাম, এখন অল্প কিছু মদ বাকি আছে, বলো তো আমরা সেগুলো অর্ধেক করে খেয়ে ফেলি, ওয়াটারম্যানরা সর্বোচ্চ হয়তো আমাদের মারবে, কিন্তু যদি আমরা এখানে কিছু পান না করি তাহলে আমরা অবশ্যই মারা যাব। এটাতে নেস্ট রাজি হয়, কিন্তু যখনই সে ফ্ল্যামকে রশি থেকে মুক্ত করে তখন ফ্ল্যাম তাকেই হামলা করে বসে। বেচারা নেস্ট আগে থেকে অনেক তৃষ্ণার্ত ছিল আর এখন মার খাওয়ার কারণে তার অনেক রক্তক্ষরণ হতে থাকে। এরপরে ফ্ল্যাম জোর করে সব মদগুলোকে নেস্টের মুখে ঢেলে দেয়, যেন ওয়াটারম্যানরা যখন তাকে দেখবে তখন তাদের বিশ্বাস হয়ে যায় যে নেস্টই সাপ্লাই চুরি করেছে আর সেই তাদের মদ খেয়ে ফেলেছে। এছাড়াও ফ্ল্যাম নেস্টকে মেরে মেরে রোবটের সাথেই বেঁধে দেয়, যেন সবাই বুঝতে পারে রোবট আউট অফ কন্ট্রোল হয়ে নেস্টকে আক্রমণ করেছে, যার ফলে তার মৃত্যু হয়ে যায়। আর এটাই হয়, বেচারা নেস্ট মারা যায় আর সবার থেকে লাগছিল রোবটই নেস্টের প্রাণ নিয়েছে।
এরপর দেখা যায় জেরম তার পিতাকে হারানোর পর মন খারাপ করে বসে থাকে। সে সব রাগ রোবটের ওপর ঢেলে সেটাকে ভাঙার চেষ্টা করে, কারণ সে বিশ্বাস করছে রোবটই তার পিতার প্রাণ নিয়েছে। তখন ফ্ল্যাম জেরমকে এসে বলে, রোবট ভেঙে কী লাভ, এটা সামনে গিয়ে আমাদেরই কাজে আসবে, তাই এটাকে ভাঙিও না, চিন্তা করো না, আমি আছি তো, আমি তোমার পরিবারকে সামলাবো, তোমার ও মেরির ভালো খেয়াল রাখব। এরপর দেখা যায় ফ্ল্যাম ম্যাক্সের কাছে আসে আর বলে, আমি একটা পাইপের লাইন চাই, যেন এটার সাহায্যে আমি নেস্টের জমিতে চাষ করতে পারি। সে ম্যাক্সকে একটা ছুরি দেখিয়ে বলে, এই ছুরিটার কথা মনে আছে তো? সেদিন যখন তোমরা সাপ্লাইয়ের জন্য নেস্টের ওপর হামলা করেছিলে তখন নেস্ট তোমার থেকে এই ছুরিটা নিয়ে ফেলেছিল, আর আমি এই ছুরিটা তার বডির পাশেই পেয়েছি, যেখানে তোমার নামটাও লেখা আছে। সাথে সবাই জানে তোমার এবং তার সাথে লড়াই হয়েছিল। তাহলে আমি ভাবছিলাম কি, আমি সবাইকে এটা বলে দিই যে লড়াইয়ের সময় ম্যাক্স যখন নেস্টকে মারতে পারেনি তখন সে পরে সুযোগ পেয়ে নেস্টকে মেরে দেয় আর দোষ দিয়ে দেয় রোবটের ওপর। এটা শুনে ম্যাক্স ভয় পেয়ে যায় আর ফ্ল্যামের কথায় রাজি হয়ে কোম্পানি থেকে লুকিয়ে একটা সিক্রেট পাইপলাইন নেস্টের জমিতে দিয়ে দেয়, যার ফলে সেই জমিটি পানি পেতে শুরু করে। সবাই অনেক খুশি ছিল যে এখানে আবার চাষ হচ্ছে। ফ্ল্যাম প্রতিদিন লাঙল চালায় যেন ফসল ফলাতে পারে, আর দেখতে দেখতে তার পরিশ্রমেরও ফল পাওয়া যায়, অর্থাৎ ক্ষেতের সব দিকে ফসল ফলতে শুরু করে, যেগুলো দেখে জেরোম আর বাকিরা অনেক খুশি ছিল। সাথে ফ্ল্যাম আর মেরির রিলেশনশিপ ছিল, যার পরে তাদের বিয়ে হয়ে যায়। বিয়ের পর ফ্ল্যাম অনেক খুশি ছিল আর সে ভাবছিল যে এই সব কিছু নেস্টের ছিল। আজ যদি সে বেঁচে থাকত তাহলে না তো তার সাথে মেরির বিয়ে হতো আর না তো সে এই জমি পেত। নেস্টের মারা যাওয়ার পর সে সব কিছু নিজের করে নিয়েছে।